তারেক ने बेजा हूँ, যে সরাইল ওয়ালো रोहिंग्या ना समझो, मैं आया नहीं हूँ, তারেক ने बेजा हूँ।
এই যে যে ব্যক্তিকে দেখতেছেন না, তিনি অনেক বড় একজন আলেম। তিনি একসময় খেলাফতের কথা বলতেন, খেলাফত প্রতিষ্ঠার কথা বলতেন। তিনি এখন ক্ষমতার জন্য তিনি বিএনপির সাথে যোগ দিয়ে নির্বাচন করতেছেন। আর তিনি এখানে এটা বোঝাতে চাচ্ছেন যে তিনি এখানে ভেসে আসেন নাই, তারেক রহমান তাকে পাঠিয়েছেন। তিনি একটা গজলের ইঙ্গিত দিয়ে বলছিলেন যে ইমাম হুসাইন যখন কারবালায় গেলেন, বললেন যে মুজে কুফা আলো, অর্থাৎ আমি এখানে কি একা আসি নাই, তোমরা আমাকে দাওয়াত করছো কুফায়। আর তিনি এখানে এটা বলতেছেন যে সরাইলে আমি একা আসি নাই, তারেক রহমান আমাকে পাঠিয়েছে। এবং তিনি এটা ইঙ্গিত দিয়ে বলছেন, অর্থাৎ তিনি একজন আলেম, খেলাফতের কথা বলতেন, কিন্তু এখন তিনি ক্ষমতার জন্য হইতে পারে তিনি এখন বিএনপির সাথে যোগ হয়ে যাচ্ছেন। তিনি মনে করেন যে এই রাষ্ট্র নাকি বিএনপির হাতে নিরাপদ।
আমি জনাব তারেক রহমান সাহেবের সাথে কথা বলে বুঝেছি, উনি উনার মা বাবার পথ ধরে উনি একজন দেশপ্রেমিক। আমার দল জমিয়ত উলামা ইসলাম উনার সাথে জোট করেছে দেশপ্রেমিক হিসাবে, আগামী দিনে দেশ ওনার কাছে নিরাপদ হিসাবে।
তিনি এতদিন খেলাফতের কথা বলেও এখন তিনি তারেক রহমানের হাতে এদেশের ক্ষমতাটাকে দিতে চান, কারণ তারা নাকি দেশটাকে নিরাপদ। আপনারা মনে করেন যে এতদিন খেলাফতের কথা বলছে, সে এখন আবার গণতন্ত্রের পিছিয়ে লেগে আছে তারেক রহমানের হাতে দেশ দেওয়ার জন্য। বড় আফসোস এরকম বড় আলেমের জন্য। অনেক প্রিয় একজন আলেম ছিলেন।
সুতরাং আমরা আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে দেশটাকে গঠন করতে চাই।
ঠিক আছে হুজুর, আপনি তাই করুন।
কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না। 15টা বৎসর পর্যন্ত এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে নির্যাতন কায়েম করে নাই।
হুজুর 15 বছর মার খেলেন, তারা তো ক্ষমতায় ছিল, আর এখন আপনি যাদের সাথে জোট করলেন তারা তো ক্ষমতা আসার আগেই আপনাদের মারতেছে, তাই দেখুন আপনি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানি যাই বোকা চোদা, কি লেগে বলে জানি যাই। হাট বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম।
হুজুর নাকি আবার 100% জয়ের আশাবাদী। হুজুর সেটাই বলতেছেন, ভোটের নিয়ম নাকি সে ভালোই দেখতেছে সবকিছু।
ইনশাল্লাহ 100% জয়ের আশাবাদী। ভোটের পরিবেশ আমি 100% ভালো দেখতেছি।
হুজুর বলে মোদি যদি হাসিনার সাথে কোনো ষড়যন্ত্র করে নৌকাকে বাংলাদেশে আবার পাঠাতে চায়, সে নৌকা নাকি জালে পুড়ে দিবে। অথচ হুজুর নিজেই জানে না সে এখন মদিনার সনদ বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতেছে না, সে এখন দিল্লির সনদ বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতেছে। হায় আফসোস।
মোদী যদি বাংলাদেশের বিরুদ্ধে হাসিনার সঙ্গে কারসাজি করে ষড়যন্ত্র করে, সামনের নির্বাচনে নৌকা মার্কা যদি বাংলার মাটিতে কোথাও দেখা যায়, সেই নৌকাকে চালায়া দিতে হবে।
হুজুর বলতেছে এখন আর জয় বাংলার কোন স্লোগান চলবে না, নারায় তাকবীরের স্লোগান চলবে। কিন্তু সে এখন তারেক জিয়া জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ স্লোগানের নিয়ে ব্যস্ত আছে। হায় আফসোস।
বাংলাদেশের মাটিতে জয় বাংলার স্লোগান আর হবে না। নারায়ে তাকবীরের স্লোগান হবে।
হুজুর বলতে বলতে কোন পর্যায়ে চলে গেছে যে হুজুর জানে না যে 2008 সালে কারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। সে বলতেছে তারেক জিয়ার খালেদা জিয়ার নামে নাকি একটি টাকা দুর্নীতির অভিযোগ নেই, লুটপাটের অভিযোগ নেই।
তারেক জিয়া এবং খালেদা জিয়ার বিরুদ্ধে আজ পর্যন্ত একটি টাকা লুটপাটের কোনো প্রমাণ দেখাইতে পারে না।
হুজুর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিয়েছিলেন যে দিন চলবে তাদের কথায় আর দুনিয়া চলবে সরকারদের কথায়, অথচ তিনি দিন যাদের সাথে চালাবেন তাদের থেকে বেরিয়ে এখন যারা দুনিয়া চালাবে তাদের সাথে ব্যস্ত আছে। হায় আফসোস।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন, সামনে নির্বাচিত সরকার আসবে, দুনিয়া চলবে আপনাদের ইশারায়, দিন চলবে আলেমদের ইশারায়।
হুজুর বলতেছেন মোদী সরকার যদি শেখ হাসিনার সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশকে ধ্বংস করে দিতে চায়, তাহলে তা নাকি মোদী সরকারকে তিনি প্যাম্পাস পরিয়ে পাঠিয়ে দিবেন। এখন আপনি চিন্তা করেন যে সেই মোদির সাথেই যাদের হাত, তাদের সাথে এখন হুজুর কাজ করতেছে।
ভারতের মোদিজিকে বলতে চাই, মোদি সাহেব দুটি সামলান, আপনার দুটি সামলান, বেশি বাড়াবাড়ি করবেন, আল্লাহর নবীর ইজ্জতের উপর আক্রমণ করবেন, আমার বাংলাদেশের জালেম হাসিনাকে আপনার কুলে বসায় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, প্যাম্পাস পরে ছেড়ে দেওয়া হবে।
ক্ষমতা অনেক বড় একটা জিনিস, এটা সকলেই জানে, কিন্তু ক্ষমতাটা দুনিয়াবি ক্ষমতা, চিরস্থায়িত্ব নয়। কিন্তু হুজুর জানি না কোন কারণে এই ডিসিশনটা নিছে। যাক, আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুক।